নমস্কার বন্ধুরা, লিপিকার কিচেনে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি সেদ্ধ ডিম আর পেঁয়াজ দিয়ে একদম নতুন স্বাদের একটা রেসিপি। তো এটা সকাল বা বিকেলে টিফিন হিসাবে খেতে পারো, ছোট থেকে বড় সবারই পছন্দের একটা রেসিপি। রেসিপিটা পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখানে আমি 3টে পেঁয়াজ নিয়েছি, এটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এখানে দিয়ে দেব শুকনো চালের গুঁড়ো 2 চামচ, আর দিয়ে দেব 3 চামচ বেসন, দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর সামান্য একটু হলুদ গুঁড়া দেব, আর দেব গরম মশলার গুঁড়ো সামান্য, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো সামান্য। তো এটাকে ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নেব। একটু সামান্য জল লাগবে, সামান্য একটু জল দেবে। জল দিয়ে আবারও ভালো করে পেঁয়াজের সাথে শুকনো মশলা গুঁড়াটা মিশিয়ে নেব। তো আগের থেকে আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। এভাবে ভালো করে হাত দিয়ে মথে নেব। তো দুটো ডিম নিয়েছি সেদ্ধ, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে ডিমটাকে লম্বা লম্বা সাইজ করে কেটে নেব। একটা ডিমে 4 টুকরা করে কেটে নেব। তো ব্যাটারটাকে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। এখন একটু ব্যাটার হাতে নিয়ে এভাবে গোল গোল করে হাত দিয়ে এভাবে চেপে চেপে মাছ বরাবর আমি একটা ডিম দিয়ে আবারও এভাবে ডিমের উপরে পেঁয়াজটা দিয়ে মুড়ে নেব। এভাবে হাত দিয়ে গোল গোল করে চপের সাইজ দিয়ে দেব। তো এভাবে সবগুলো আমি বানিয়ে নেব।
এখন তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব ডিম আর পেঁয়াজের। তো দিয়ে এটাকে আমি ভেজে নেব মিডিয়াম আঁচে। এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ঠিক দেখতে একদম চপের মতো লাগছে। এটা একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। একটু সময় ধরে এগুলোকে ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে। ভাজা আমার হয়ে গেছে। 4 থেকে 5 মিনিট সময় লেগেছে এটা ভাজতে। তো একটা ছাঁকনির মধ্যে এটাকে তুলে নেব, তুলে ছেঁকে নেব। তো এখন তোমাদের সামনে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর হয়েছে।